আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ইফতারে কিডনি রোগীরা কি খাবেন আর কি খাবেন না। কিডনি রোগীদের ইফতারের সময় এমন খাবার নির্বাচন করা উচিত যা শরীরের পানির ভারসাম্য ঠিক থাকে এবং অতিরিক্ত পটাশিয়াম, ফসফরাস ও সোডিয়াম এড়িয়ে চলে। এখন আপনাদের জানাবো কিডনি রোগীরা ইফতারে কি খাবেন। এক, খেজুর সীমিত পরিমাণে এক থেকে দুটি খেজুর খাওয়া যেতে পারে, তবে বেশি পটাশিয়ামযুক্ত বলে অতিরিক্ত খাওয়া উচিত নয়। দুই, শরবত চিনি ছাড়া লেবু পানি বা ঘরে তৈরি ডাবের পানি অল্প পরিমাণে খাওয়া যেতে পারে। তিন, সবজি ও ফল কম পটাশিয়ামযুক্ত শসা, ক্যাপসিকাম, লাউ, পেঁপে, আপেল ইত্যাদি উপকারী। চার, প্রোটিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিদ্ধ ডিমের সাদা অংশ বা মাছ অন্যান্য সামান্য পরিমাণে খেতে পারেন। পাঁচ, কম লবণযুক্ত খাবার ছোলা, মুড়ি বা দই মুড়ি খাওয়া যেতে পারে, তবে এতে লবণ কম দিতে হবে। ছয়, স্যুপ বা সালাদ হালকা সবজির স্যুপ বা টক দই ও সালাদ, শসার সালাদ ভালো বিকল্প হতে পারে। এখন আপনাদের জানাবো যা এড়িয়ে চলবেন, যে খাবার থেকে এড়িয়ে চলবেন। এক, অতিরিক্ত লবণযুক্ত খাবার, ভাজা পোড়া, প্যাকেটজাত খাবার এবং অনেক সময় আছে ফাস্টফুডের খাবারগুলো এড়িয়ে চলবেন। দুই, উচ্চ পটাশিয়ামযুক্ত খাবার যেমন কলা, কমলা, আলু, টমেটো, কাঁঠাল, নারকেল পানি ইত্যাদি এড়িয়ে চলুন। তিন, দুধ ও দুগ্ধজাত খাবার বেশি পরিমাণে, এতে ফসফরাস বেশি থাকে যা কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। চার, সুগারযুক্ত পানীয়, কার্বোনেটেড ড্রিঙ্কস বা অতিরিক্ত মিষ্টি শরবত পরিহার করুন। পরামর্শ এক, ইফতারের পর পর অতিরিক্ত পানি পান করবেন না, বরং ধীরে ধীরে পানি পান করুন। সে পানিটি হতে হবে একদম বিশুদ্ধ পানি। দুই, যদি কিডনি ডায়ালাইসিস অথবা অন্য জটিলতা থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। হ্যালো বন্ধুরা, তারপরেও আপনি একজন বিশেষজ্ঞ, কিডনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, তার পরামর্শ খাবার দাবার গ্রহণ করুন, তাহলে অবশ্যই আপনি ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।